নেহারি এমন একটা রেসিপি, চাইলেই কিন্তু ঝটপট রান্না করা যায় না। বেশিরভাগ মানুষই একদিন জাল দিয়ে রাখে, পরের দিন মূল রান্না করে। আবার একটানা 4-5 ঘন্টা জালে রেখেও নেহারি রান্না করে। আমি একদিনেই রান্না করি, তবে একটু ভিন্নভাবে। হলুদ এবং লবণ দিয়ে গরুর পায়াগুলো ডুবো পানিতে সকালবেলা 30 মিনিট জাল দিয়ে নিই। এরপর একদম ঠান্ডা করে মিনিমাম 3 ঘন্টা পর গরুর পায়া রান্না করার জন্য সমস্ত মশলা উপকরণ দিয়ে এবং বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে জাল দিই 30 থেকে 40 মিনিট। পেঁয়াজের পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে, তা না হলে ঝোল কিন্তু পাতলা হয়ে যাবে। এরপর 1 ঘন্টা মৃদু আঁচে চুলায় জ্বালাতে থাকি যতক্ষণ পর্যন্ত ঝোলটা শুকিয়ে না যায়। পেঁয়াজ মরিচগুলো গলে না গেলেও 1 ঘন্টা জ্বালানোর পর আমি আবার ঠান্ডা করার জন্য 3 ঘন্টা রেস্টে রেখে দিই। 3 ঘন্টা পরে ফুল ঠান্ডা হয়ে গেলে আবার আমি চুলায় জ্বালাতে দিই। এখন আর বেশি জাল দিব না, মাত্র 30 মিনিট জাল দিলেই হয়ে যাবে আমার নেহারি রান্না। দেখতেই পাচ্ছেন এখন পেঁয়াজগুলো আর নেই, গলে গেছে, মানে সমস্ত পেঁয়াজগুলো ঝোলের সাথে মিশে ঝোলটা এখন গাঢ় হয়ে গিয়েছে। নেহারি কিন্তু রুটির সাথে খেতেই বেশি ভালো লাগে, তাই এদিকে আমি আর একটা চুলায় রুটি ভাজতেছিলাম। প্রথম দিকে নেহারি খেয়াল না রাখলেও শেষের দিকে কিন্তু খুব নজরদারিতে রাখতে হয়, কারণ ঝোল ঘন হয়ে আসে। এই যে ভিতরের সব জেলোগুলো বের হয়ে গিয়েছে, এই জেলোগুলো কিন্তু তলায় লেগে যায়। এদিকে আবার 2 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নিচ্ছিলাম। পেঁয়াজ বেরেস্তা নেহারিতে দিলে শুধু ঘ্রাণই নয়, এর স্বাদও কিন্তু অনেক গুণে বৃদ্ধি পায়। বেরেস্তা দেওয়ার পর বেশিক্ষণ জাল দিব না, 5 মিনিট জাল দেওয়ার পরে নামিয়ে নিব। আমি এর আগে 30 মিনিট, পরে 1 ঘন্টা, লাস্টে আর 30 মিনিট, মোট 2.5 ঘন্টায় হয়ে গেল আমার মজার রেসিপি নেহারি। নেহারি গরম গরম খেতেই মজা। নেহারির ঝোলটা বেশি পাতলাও ভালো লাগে না, আবার একদম ভারী হয়ে যদি জেলির মতো হয়ে যায় তখনও কিন্তু খেতে ভালো লাগে না। নেহারির ঝোলটা অবশ্যই মিডিয়াম লেভেলে রাখতে হয়, তাহলে কিন্তু নেহারি খেতে বেশি মজা। প্রেশার কুকারেও আমি বহুবার রান্না করেছি। প্রেশার কুকারে দ্রুত রান্না হলেও আমার কাছে এভাবেই বেশি টেস্ট হয়।